আবু বাকার ডাক দিয়ে বলোনাও আপনার কিছু কথা আবু জেহেল উদার সাহেবরা আমার কাছে গিয়ে বলেছিল বলেছে আল্লাহর নবী বলে আবু বাকার এমন কি কথা বলেছে তুমি একটু শোনাও বলে নবী আজকে রাত্রিতে তা আপনি মেয়েরা যে গিয়েছিলেন আল্লাহর কাছে কি দেখা করতে গিয়েছিলেন আবু বাকারকে যেভাবে ভাবছে আবু জেহেল বলেছিল সেইভাবে সব ঘটনা শোনালেন আমার বিশ্ব নবী আবু বাকের মুখ থেকে শোনার পর বললেন আবু বকার আবু বাকার হাত জোড় করে বলেন গো বেদবি হলে মাফ করবেন আমি আবু সহেলদেরকে আমি উত্তর দিয়েছি আমার নবীজির পবিত্র জবান দিয়ে যদি কথাগুলো বের হয়ে যায় আমি আবু বাকার সব সত্য বলে মেনে নিলাম আল্লাহর নবী আর থাকতে পারলেন না নবী আমার আবু বাকারের কথা শুনে বাবজা হাসতে লাগলেন বুকের সাথে ধরে আবু বাকার এত তুমি আমাকেই বিশ্বাস করে বলে হজরে হাও সারা পৃথিবীর সবচেয়ে আপনাকে আমি বেশি বিশ্বাস করি আল্লাহর নবী বলেন আবু বাকার আর আমি অত তোমাকে ভালোবাসি তুমি আমাকে বিশ্বাস করার কারণে আবু বাক আজ থেকে তোমাকে কেউ শুধু আবু বাকার নাও আজ তোমার একটি উপাধি আমি নিয়ে দিলাম আবু জোরে বলুন আজ থেকে আবু বাকার সিদ্দিক ভাই আবু সেহেলরা অনেক চেষ্টা করেছিল পারে নাই তাই আবু সহেল উদ্বা এরা সবাই মিলে রাত্রিবেলা বলল ভাই আচ্ছা বলো তাকে কি করে হেনস্থ করা যায় তাকে ছোট কি করা যায় বুধবার এইভাবে চার পাঁচটা লোক নিয়ে আলোচনা করা ঠিক হবে না বাদে বলো কি কিরে করবা বলে লোক ডেকে দেন মক্কা করে কত জোর বলে আমাদের দলের যুদ্ধ মানুষ আছে সবাইকে ডাকে সে সময় বাপজি কেতাবে লিখেছে আপনার তফসিরে মারিফুল ফুল তাতে এসেছে ঘটনাটা ডাক দিয়ে বলল আপনি ডাকুন আবু ডাকলো মক্কা নগরে এক নাই নাই দুই প্রায় আপনার বেশি সেখানে হাজারের জমায়েত হলে একত্রিত হয়েছে আবু সেহেলকে উবার সাহেব বলে এবার আপনি প্রধান বক্তা হয়ে আপনি এবার আলোচনা করুন যেটা আমাদের সামনে বলছিলেন রাত্রিবেলায় এটা দিনের বেলা আপনি আলোচনা করুন আমার বিশ্ব নবীজির বিরুদ্ধে বেঈমান আবু মিটিং ডেকে বলল এই মক্কার লোকেরাও শোনো মোহাম্মদ আস্তে আস্তে তার দল ভারী হয়ে যাচ্ছে আমাদের কাজকার লোক দিকে চলে যাচ্ছে বলো ব্যাথাকে কি করে দুনিয়ার বুক থেকে হেনস্থ করা যায় তাকে ছোট করা যায় কি করে বাপ যে আপনার বলা হয়েছে বেঈমান আবু জেহেল ওই সময়তে যখনই কথা বলল দুটো বেঈমান সব লোকেরা বসে দুটো বেঈমান আবু জেহলিরই দলের লোক তারা মহাবিলের মাঝ থেকে তারা দাঁড়িয়ে গিয়েছিল তাদের নাম কেতাবে এসেছে একটার নাম ছিল নাজার ইবনা হারিস আর তৃতীয় যার একটা বেঈমান তার নাম ছিল বিন আবি মুহিত। এই দুই বেঈমান দাঁড়িয়ে বলল ভাই আবু জেহেল আমাদের মক্কানগরে আর সেরকম বুদ্ধিজীবী লোক নেই যে সেই লোকটাকে নবীজির কাছে খেলা করা হয় নাই নবীকে যা প্রশ্ন করা হয়েছে সবই তো উত্তর দিয়ে দিয়েছে এরকমও বাপটি তারা প্রশ্ন করেছিল হে মোহাম্মদ তুমি যদি নবী হও তাহলে চাঁদকে দু টুকরা করতে পারবা ওরা জমিনে যখন অপমান করতে পারলো না জমিনে তিনি দিয়েও এবার আসমানের দিকে তাকে বলল আমার বিশ্ব রসুন সেটা আঙুলের ইশারা করে চাঁদকে দ্বিখণ্ডিত করে দেখে দিয়েছিলেন বলুন আলহামদুলিল্লাহ এটাও জানাত হয়ে গিয়েছিল তাই বললো ব্যাঠাকে পরা যায় না আবু সেহেল বলল তাহলে কি আমরা হাত গুটে বসে থাকবো না হারিশার আবি আবিদ বললো না হাত গুটে বসে থাকার জন্য এখানে দাঁড়াই নাই বলে কেন দাঁড়িয়েছো বলো ডাকে দিয়ে বললো ভাই আবু সহেল মক্কার বাইরে একটা দেশ আছে অ্যাসিরি বুলে নাও যার কথা আপনাদের সামনে শোনা ছিলাম ওই দেশটাই তৎকালীন সেই জামা গোটা আরবের মধ্যে ওই অ্যাসরিব অর্থাৎ মদিনার দেশের লোকেরা তারা পণ্ডিত মানুষ ছিল বেশি আপনাদের আপনাদেরকে যদি এখানে বলা যায় এ এলাকায় গোটা কুড়ি গ্রাম মিলে এই গ্রামের মধ্যে সবচেয়ে কোন দেশের মানুষ বাংলা শিক্ষিত মানুষ বেশি আশা করে আপনার এলাকা লোক বলতে পারবে ওরা বলল দুজনায় ওই শরীফ অর্থাৎ মদিনার আপনার লোকেরা সবচেয়ে বুদ্ধিজীবী আবু সোহেল বলে এটা তো শুনেছি আমি জানি কি বলতে চাও বললেন ভাই আপনি এখান থেকে দুটো লোক পাঠিয়ে দেন না ইয়াসীপ ওখানকার সবচেয়ে যে বড় বড় ইহুদির যারা পণ্ডিত তাদের কাছ থেকে কিছু ক্রিটিক্যাল প্রশ্ন সংগ্রহ করে আসে ব্যাটাকে ধরলে ব্যাটার উত্তর দিতে পারবে না এগুলো ছিল শয়তানদের বুদ্ধি এখনো সেই শয়তান একদল পৃথিবীতে এখনো জিন্দা আছে এখনো আছে অনেক দেখেন বাপজি যারা পাথর সফর যায় যারা পাথর সফরির গরু রাগ করবেন না যদি ওই লোক যদি এখানে থেকে থাকে যারা ওই সব বেদাতি কাজ করতে যায় তারা প্রশ্ন করে আমাদের এলাকায় ওই লোক বেশি বাবদৌল্লাহ তাবেদ এলাকায় আমাকে এরকম এসে প্রশ্ন করছে এক লোক ইসু তো বড় বড় কথা বললো তো বলো দিলি হজরত আলী দাদির নাম কি ফটাম কিনা প্রশ্ন করছে হজরত আলী দাদির নাম কি আবার বলছে বলি পালোহান লোকটা কে ছিল হালিফ পালুহান মানে ওই যে যুদ্ধ করতে করতে পাহাড়ের তলা আছে প্রতিদিন পাহাড় কেটে কেটে বাড়াইতে যায় যে সন্ধ্যা লেগে যায় তখন আর বাড়াইতে পারে না আবার সকালবেলা থেকে যেমন কার পাহাড় তেমনি এমনি আস্তা ফেরুল্লাহ ভাই আমি হানি পালহান বলে তাম পড়িনি তো বাবা কি করি ও পোহর দিতে পারিনি অথ বুঝতে পারলেন অথচ যে কথা জিজ্ঞাসা করছে আমি তাকে বললাম যে চাচা কিছু মনে করবে একদম বাস্তব কথা বলছে আবার আচ্ছা আপনি আত্মা তো জানেন বললেন না অসা মুখস্থ নাই যেটা কার্যকারী সেটা নাই সব ফাতা নাই হাতে বালা হয় তামার বালা নাহলে আংঠি হাতে ভরা দিয়ে তখন বলছে যে ভাই এ আলী দাদির নাম কি হবে অমুকের এই সব গ্যাজাখুরি বসল এগুলো নবী জামানাত বাবজি তারা করেছিল আবু জেহেলরাও তাদের উদ্দেশ্য ছিল রসুলার জবানটাকে বন্ধ করা যেন রসুল যেন বলে যে আমি জানি না তাহলে বাবজি ওদের আনন্দ হতো আবু সেহেল বললো ভাই কথা তো খারাপ বলো নাই তাহলে তোমরা দুজনই যাও খোঁজ যখন তোমরা দিছ আমার তরফ থেকে নাই গোটা মক্কার তরফ থেকে দুজনে যাও বলে হুজুর আমি আমিরাই যাব বলে হ্যাঁ এরা দুজনায় বাপজি খোঁজে খোঁজে ওই আশরিফ দেশে চলে গেল মদিনায় যাওয়ার পর ওখানকার লোককে বললো ভাই এ আপনাদের এই আশরিফ দেশের সবচেয়ে কে বড় আলেম একটু বলেন তো কিছু লোক বলো ভাই ওই সামনে গেলেই দেখতে পাবা সামনে মানে বলে দেখো একটা ধর্মীয় সভা হয়েছে যেমন এখানে বাপজি আপনাদের পুরো হয়েছে বলে ওখানে সাধারণ লোক ওখানায় সব ইহুদির বড় বড় পণ্ডিত আছে এরা দুজনায় গিয়ে দেখছে সত্যি অনেক লোক এরা যে বললো ভাই আমাদের বাড়ি হচ্ছে মক্কা লোকর বলে মক্কাই বলে হ্যাঁ ওরা বলছে আমার নাম হারিস আর একজন বলছে আমার নাম বিন আবি মুহিত আমাদের ওই দেশে যে বড় নেতা আবু সেহেল এরা কিন্তু নাম শুনেছিল বলে আবু সেহেল বলে হ্যাঁ বলে আবু সেহেলের আমরা খাস লোক কাছের বন্ধু বলে কি হলো তার বলে আপনাদের কাছে পাঠিয়েছে দুটো নয় কয়েকটা প্রশ্ন শিখে দেন বলে প্রশ্ন শিখি কি হবে বলে আমরা চরম পেরেশানের মধ্যে আছি পেরেশান মানে বলে নগরে একটা লোক বাপ মরা মা মরা বাপ মাকে হুই নাই সে সেই হঠাৎ করে সে নবী দাবি করেছে দে হুজুর আমরা এত চেষ্টা করে তাকে হারাইতে পারেনি যাই প্রশ্ন করে উত্তর দিয়ে দেন তো শুনলাম আপনারা নাকি চরম বুদ্ধিজীবী তা আপনারা কিছু প্রশ্ন শিখে দেন মদিনার লোকেরা ইহুদির যে বাপ যে লোক আলেম ছিল তার মধ্যে থেকে প্রায় পঞ্চাশটা আলে তার মধ্যে থেকে যিনি সবচেয়ে বড় আলে তার নাম রাহাব কি নাম বললাম ভাই রাহাব সে বলল মক্কার যুবকেরা এখানে যত আলেম আছে সবার চেয়ে আমি বড় আলে সবাই কথা বলবে না আমি একাই কথা বলবো শোনো তোমাদের দেশে যে বেটা মা মারা বাপ মারা ছেলেটা নবাতের দাবি করেছে তার নাম কি এরা বলে তার নাম বলে তার আব্বার নাম কি বলে তার আব্বার নাম আবদুল্লাহ রাহা প্রতিটা আলেমের মুখের দিকে তাকাছে ওরা তো সবাই পণ্ডিত লোক সবাই তোরা সুপুর ইঞ্জিল তারা পড়েছে ওরা তাকাতাকি করছে বলে ভাই ওর মার নাম কি বলে ওর মার নাম হচ্ছে আমিনা বলে আব্বা মারা গিয়েছে বলে হ্যাঁ মা মারা গিয়েছে বলে হ্যাঁ বলে তাই নাকি বলে হ্যাঁ ভাই আমরা যতগুলো এখানে সমস্ত আলেমের মধ্যে থেকে আমি আঁকাই আমি তোমাদের দুজনের সাথে কথা বলবো আমি মাত্র তোমাদের দুইজনকে তিনটা প্রশ্ন শিখিয়ে দিব এমন তিনটা প্রশ্ন শিখিয়ে দিব যে তিনটার প্রশ্ন গোটা পৃথিবীর কোনো মানুষ পারবে না একমাত্র ইয়াসিরিবের এই যতগুলো ওলামা আছে আমরা ছাড়া আর পৃথিবীর মধ্যে আর একজন ব্যক্তি তিনি হচ্ছেন আখিরি জামানার পয়গম্বার জনাবে মোহাম্মদ রসল্লাহ বলুন সাল্লাহ আলাইহ আসাল্লাম এ নবী আর আমরা ছাড়া কেউ পারবে না নাজার বিন হারিস বলল ভাই ওই রকমই তো খাতার নাক প্রশ্ন জানা দরকার একটু তাড়াতাড়ি বলিয়ে দেন বলে ভাই নবীকে প্রথম নাম্বার প্রশ্ন কাকে বলা হয় এ প্রথম প্রশ্ন তাকে করবা দ্বিতীয় প্রশ্ন করবা কাহাপের বিস্তারিত ঘটনা তার কাছে জানতে চাইবা সত্যিকারে নবী হলে পারবে ভান্ডা হলে পারবে না তিন নাম্বার প্রশ্ন করুবা এমন একজন ব্যক্তিকে দুনিয়ার অপর মাওলা শক্তি দিয়েছিলেন তোলহ শামস আর গুরুবুর শাম যেখান থেকে সূর্য উদিত হয় আর যে জায়গা গিয়ে সূর্য অস্তবিত হয়ে যায় ডুবে যায় সেই জায়গাতে পর্যন্ত চলে গিয়েছিল সেই লোকটার নাম কি জিজ্ঞাসা করবা বেটা সত্যি নবী হলে পারবে ভণ্ডা হলে পারবে না এরা তিনজনা বলল বাহ এতো দারুণ প্রশ্ন শিখিয়ে দিয়েছে এতে জীবনে শুনি না এত আজীব প্রশ্ন এরা দুজনে বলল ভাই প্রশ্ন শিখিয়ে দিলেন একটু করে একটু মানেটা বলে দেন রাহাব বললো ভাই এটা আমাদের আলেমদের একটা প্রথা রয়েছে এখানে বলে কি প্রথা বলে মদিনার তরফ থেকে প্রশ্ন শিখিয়ে দেওয়া হয় কিন্তু সেই প্রশ্নের উত্তরগুলো কাউকে বাহিরকার লোককে বলে দেওয়া হয় নাই বলুন আলহামদুলিল্লাহ এরা দুজনায় চিন্তা করছে আবু শেহ যা চালাক তার চেয়ে এরা সাতগুণ চালাক বেটারা বলল ভাই যদি উত্তর না বলে দেন ব্যাটা তো সব প্রশ্নেরই তো দেয় তাহলে এটারই যে পারবে না তার কোনো মানে নাই আর সে যদি মিথ্যে কিনে তো জানবে কি করি তো বলো ভাই কিছু করার নেই বলো ভাই তাহলে চলে রাহাব বলে একটা শর্তের উপর আমরা যেতে রাজি আছি বলে কি সবাই নয় এতগুলো আলেমের মধ্যে মাত্র চোদ্দ থেকে পনেরোটা আলেম তোমার সাথে আমরা যাব প্রশ্ন করবা তোমরা উত্তরটা বাছাই করব আমরাও সেই নবী মোহাম্মদ সালসাল্লাম যদি উত্তরটা সঠিক দিয়ে দেয় তাহলে আমরা যতগুলো ইহুদির আলেম যাব সবাই মোহাম্মদ সাহা্লামের হাতে হা কলেমা পড়ে মুসলমান হয়ে যাব বলুন সব এরা বলছে ভাই হা ধসি যাও লাগবে না যদি মুসলমান হয়ে যান আর ও যে পারবে না তার কোনো গ্যারেন্টিও নাই যদি বলে দেয় আর আপনারা মুসলমান হবেন তাহলে তো আমাদের লোকা থাকবে না বলে ভাই তাহলে কিছু করার নেই তাহলে তোমরা যাও এরা সুরুম বিপদে পড়ে গেছে প্রশ্ন শুনেছে খাতার নাক উত্তর জানে না বেকায়দায় পড়ে গেছে লাস্টের আলোচনা করে বললো ভাই এত বড় কঠিন প্রশ্ন আর মনে হয় পারবে না চল নিয়ে চল যা হবে হবে বলে হুজু চলুন অসুবিধা নাই বলে রাজি আছো উপর বলে হ্যাঁ চোদ্দ থেকে পনেরোটা আলেম আলিমবাবজি চলে আসলাম আবু জহেলকে ডেকে বলো ভাই শোনে নাও এ মহকার বড় বড় না ইহুদি বড় বড় আলেম এসেছে আমাদের সাথে কিন্তু ভাই সাবধান বলে কি সাবধান বলে তুমি যা চালাক তার চেয়ে গুণ চালাক এরাও এরা তিন জনা নাই চোদ্দ থেকে পনেরো আমাদের সাথে এসেছে প্রশ্ন করবে আমরাও অত্রো বাছাই করবে ওরাও যদি নবী সাল উত্তর দিয়ে দেয় তাহলে এরা সবাই মিলে মুসলমান হয়ে যাবে ওরে ভাই চিন্তা ভাবনা করে প্রশ্ন বাও আবু জেহেল বললো চিন্তা করিস না ভাই আমি এমন ভাবে প্রশ্ন করব বেটা ভয় উত্তর দিতে পারবে নাও আবু জেহেল বেমান বিশ্ব নবীকে বাপ যেটাকে পাঠানো আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রসুল সাল্লাল্লাহু তাআলা মা ওয়াসাল্লাম নবী আমার চলে আসলেন বলেন চাচাও আমাকে কেন ডাকলেন বলে ভাতিজা এ সব লোককে চিনতে পারছো বলে নাও নবী বলেন মনে হয় এদের বাড়ি মক্কা নগরে নয় আবু জাহেল বলল बेटा তুমি ঠিকই ধরেছ এদের বাড়ি মক্কাতে নয় বলে কোথায় বলে এদের বাড়ি হচ্ছে আসরিফ ওই মদিনাতে বলে তাই নাকি বলে হ্যাঁ বলে কেন এসেছে এখানে বললাও ডাক দে আবু জেহেল বলল এরা বড় বড় ইহুদির বড় বড়ো পণ্ডিত এই ভাতে যা তোমাকে বেশি নাই মাত্র তিনটা প্রশ্ন করবো তুমি যদি উত্তর দিতে পারো তাহলে জানবো তুমি সত্যিকারে নোবে বেটাও শোনে নাও পুত্রগুলো যদি একটু কর্ম করে যদি হয়ে যায় তাহলে তোমার নালিকে ধরে কণ্ঠনালি ছেড়ে ফেলবো তোমার প্রশ্ন এরা করবে চাচাই আল্লাহর চাচা অসুবিধা নাই বলুন ডাক দে ভাতি যা প্রথম নাম্বার বলো এস আলো না কে রোহ কাকে বলা হয় আনি রোহ বলে প্রশ্ন করা হল আল্লাহর নবী বলেন চাচা দ্বিতীয় নাম্বার প্রশ্নটা আপনি বলুন বলে ভাতে যা দুই নাম্বার প্রশ্ন শুনে নাও তুমি বলো আসাবে কাঁপ কাঁদের বিস্তারিত ঘটনা শোনাও আল্লাহর নবী বলে চাচা দুই নাম্বার হলো তিন নাম্বার বলুন বলে ভাতি যা পৃথিবীর মধ্যে এমন একটা ব্যক্তিকে শুনে নাও আল্লাহ শক্তি নিয়েছিলেন সেই ব্যক্তি উত্তর থেকে দক্ষিণ দক্ষিণ থেকে উত্তর শুনে নাও পূর্ব থেকে পশ্চিম পশ্চিম থেকে পূর্ব সারা পৃথিবী ভ্রমণ করেছেন ওর ভাই তাড়িও এরা উত্তর খানো বাছাই করবে ভাতি তুমি তাঁত তিন নাম্বার প্রশ্নের রই লোকটার নাম কি বলা রসুল বলে চাচা আমি আজকে বলতে পারবো না আগামীকাল বৈকাল বেলা আসবে আমি আগামীকাল এ তিনটা প্রশ্ন উত্তর দিয়ে দেবো বলুন শুভানি এতটুকু কথা বললে আবু সোহেলের লোকেরা ঐহুদের আলমরাও তারা বললো ভাই আর একে ডিস্টার্ব করা হবে না বিরক্ত করা হবে না এ সময় নিয়েছে চলে আমরা চলে যাই আগামী কাল নির্ধারিত সময় মোতাবেক এসে তাকে প্রশ্ন করা হবে আমার বিশ্ব রসুল জানতে আমি বিপদে পড়লি আল্লাহ তরফ থেকে সম্রাট জিবরিলকে পাঠাতে সম্মানিত ভাইরা আমার বাবা জীবনেরা আমার নবী বারবার তাক আছে জিবরিলের কোনো খবর নাই সকালবেলায় বাপটি তারা এসেছিল জেহেলের লোক নিয়ে আমার রসুলকে প্রশ্ন নবী আমার এক এক করে তিনটা প্রশ্নের একটার উত্তর দিতে পারলেন না কেন বাবজি সিরে এসেছে ইনসা আল্লাহ এই শব্দটা বাপজি তিনি বলেছিলেন না উনি বলেছিলেন না এ না বলার কারণে আল্লাহরুল আলমিন সম্রাট জিবরিলকে তার কাছে পনেরো দিন বন্ধ করে রেখেছিলেন বলুন আলহামদুলিল্লাহ ভাই অনেকের আকিদা তারা বলে যে নবী গাইবের খবর জানে না নবীরা গাইবের খবর জানে নাও আল্লাহ রব্বুল আলামিন যতটা নবীকে জানায় ফেরেশতা জিবিরিলের মাধ্যমে ততটাই তার বাইরে বাপজি অদৃশ্যের খবর নবীরা দিতে পারে না কোন রসুলও দিতে পারে না সম্মানিত ভাইয়ের আমার বাবা জীবনের আমার বিশ্ব নবী দরুদ নবী আমার রহমতের নবী আমার পনেরো দিন পর সেই সম্রাট সম্রাটজীবীর আবার আল্লাহর হুকুমে আসলে রসুলকে বলুন হজর আজ আল্লাহ আপনার কাছে পাঠিয়েছে ওই তিনটা প্রশ্নের উত্তরটা জানিয়ে আপনাকে জানানোর জন্য বলেছেন নবী বলেন আজ কেন আসলে এর আগে কেন আসো না আবু সেহেল বেঈমান অনেক আনন্দ করেছিল যে বেটা আজ ঠেলায় পড়েছে আজ বেটা উত্তর দিতে পারেনি কিন্তু নবীজি সেদিন রাগ করেনি বলেন হজুর সেদিন আপনি ইনসা আল্লাহ বলেননি বলেছিলেন আগামী কালকে এসে উত্তর দিয়ে দিব আপনাকে আমাকে নবী শুনলে আবার কি ভাবছে আবু হেলকে ডাক দিলে আবু হেল বলে ভাতিজা ওই মদিনা লোকেরা পালাইনি আছে দেখি তুমি উত্তর দিতে পারো কেটা বিশ্বনবী আমার একা করে তিনটা প্রশ্নের বাবজি উত্তর দিয়ে দিয়েছিলেন বেঈমান আবু সেহেলের সামনে ইহুদির বাবজি আপনার আলেমগুলো তারা সকলে সত্য নবী বলে মেনে নিয়েছিল বলুন আলহামদুলিল্লাহ আবু জেহেল মানে নাই আবু সেহেল সেদিন নবীর ওপর ইমান আনেনি নবীজি বলেছিলেন চাচা আপনি মূর্খের বা আপনাকে আজ থেকে মানুষ আবুল হিকাম বলে কেউ ডাকবে না আর নবীজিটা জবান দিয়ে বের করেছে পৃথিবীর মানুষ নাই সেই নামটাকে কেটে দিয়ে আগেকার নামটা বলা আমরা সকলেই জানি দেখবেন ওলামারা হাদিস পড়লি মসজিদে জুম্মায় হোক মিলাদে হোক জালসায় হোক তা জায়গায় না ও এই যে আবু হুরাইরা এর নামটা কিন্তু আবু হুরাইরা নয় এর আসল নাম ছিল আব্দুর রহমান বিন আউফ আব্দুর রহমান বিন আউফ আউফির বেটা আব্দুর রহমান কিনা আমার বিশ্ব রসুল তাকে দেখতেন বিড়ালের বাচ্চাকে ভালোবাসত এই ভালোবাসার কারণে নবীজি বলেছিলেন এই আবু হুরাই রাও এই বিড়ালের বাপ আজ পৃথিবীর মহাদৃষ্ণে কেরাম দেখেন এই একই কথা বলে ওয়ান আবিহুরাই রাতা তার আব্দুর রহমান বিন আউফিন এই কথাটা বাবজি কেউ বলতে চায় না কারণ বিশ্ব রসলাত তার নাম দিয়েছে আবু হুরাই রাও তা আমি প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো ভাই রসুলের কথা সেই জামানা যারা মেনে ছিল তারা ইমানদার তারা আল্লাহ আল্লাহ তারা সাহাবা সাহাবিয়াও সাহাবি যে যারা নবীর কথাকে মানবে নাও সে জামানায় যেমন ছিল এখনো বেমান আমি প্রতিটা বাপজি ভাইদেরকে অনুরোধ করব ভাই আমরা সকলেই রসুলের সোননাথকে বাপজি জিন্দা করার চেষ্টা করব বলুন ইনশাআল্লাহ আমরা জানি কিন্তু আমরা মানি না আমরা জানি যে গোল জামা নয় শুধু গোলগুলো নয় বড় পাঞ্জাবি বড় জামা এটা পরা ওসুল রসুল না আমি একটা কথা বলি ভাই আমার অনেক মানুষ এমনি প্যান্ট শার্ট পরে নামাজ পড়ে অনেকে ছোট্ট জামা কেউ গেঞ্জি গাইতে নামাজ পড়ে আমি আপনাদেরকে বলবো আমি বলবো না এটা যে নমাজে একবারই হবে না তা বলবো না কিন্তু বড় জামা বাদ দিয়ে এমনি ছোট জামা গাই দিয়ে মসজিদে নামাজ পড়তে গেলে সামনে যদি কোনো প্যান্ট পরা লোক যদি থাকে ছোট জামা গাইতে গেলজে পড়ে সে নমাজ পড়তে দাঁড়িয়েছে বড় জামা নয় তাহলে দেখবেন পেছনে যারা পেছনে নমাজ পড়ে তাদের নমাজের একটু অসুবিধা হয়ে যায় সামনে যে নমাজ পড়ে তার ইজ্জতের বাপ যে হানি হয় সে বুঝতে পারে না কিন্তু পেছনে যারা থাকে তারা বুঝতে পারে আমরা জানি এসব নমাজগুলো পড়ে এসব পোশাক পরে নমাজ পড়া ঠিক নয় কিন্তু তবু ভাবতে আমরা আমল করতে চাই না আমি প্রতিটা বাপজি ভাইকে বলবো ভাই রসুলুল্লাহর যে পোশাক সে পোশাকগুলো গুলো সেই দিকে একটু লক্ষ্য রাখবো নবী যেভাবে চলেছে নবী যেভাবে খেয়েছে নবী যেভাবে প্রতিবেশীর সাথে কথা বলেছে আমরা প্রতিটা রসুলের সুনাতের দিকে লক্ষ্য রাখবো বলুন ইনশা আল্লাহ বলুন ইনশা আল্লাহ আল্লাহ যেন আমাদের সকলকে যেন করার এবং সুন্নাত মুফিক আমল করা তৌফিক দান করুন বলুন আল্লাহ আল্লাহ মাহবিন ভাই বলে আমার বক্তব্য শেষ করলাম وآخر دعوانا أن الحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله وبركاته